এমবি কোচিং ক্লাসের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এই ধরনের আরও অসংখ্য ভিডিও পেতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারতবর্ষের সর্বোচ্চ ক্রীড়াবিদদের যে সমস্ত অ্যাওয়ার্ড দেওয়া হয়, শুধুমাত্র ক্রীড়াবিদ নয় এবং ক্রীড়া প্রশিক্ষকদের যে সমস্ত অ্যাওয়ার্ডগুলো দেওয়া হয় সেই অ্যাওয়ার্ডগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, যে এই অ্যাওয়ার্ডগুলোর আসল নাম কি এবং কত সালে এই অ্যাওয়ার্ডটি এস্টাবলিশমেন্ট হয়েছিল এবং এই অ্যাওয়ার্ড কেন দেওয়া হয় এবং তার পুরস্কার মূল্য কত এবং সেগুলো লাইফ টাইম না শর্ট টার্ম পিরিয়ডের জন্য ইত্যাদি বিষয় নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। এবং শুধুমাত্র এটাই ডাব্লিউবিএসএসসি, এসএলএসটি, পিজি স্কেলের ক্ষেত্রে নয়, সমস্ত কম্পিটিটিভ এক্সামের এক্সামের জন্য বিশেষভাবে কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আর দেরি না করে আমরা শুরু করি বা দেখে নিই আমরা আজকের এই ভিডিওতে National Sports Award in India.
এইবার আমাদের যেটা আরেকটা উল্লেখযোগ্য যেটা সিলেবাসের মধ্যে আছে, National Sports Award in India, ভারতবর্ষে কি কি পুরস্কার দেওয়া হয় এবং এই পুরস্কার থেকে কিন্তু আগের বার যেটা ডাব্লিউবিএসএসসি আপার প্রাইমারি লেভেল হয়েছিল সেখানে কিন্তু একটা প্রশ্ন এসেছিল। অতএব সেই ক্ষেত্রেও একটা প্রশ্ন আসার প্রচুর সম্ভাবনা আছে। আমি সমস্ত যে স্পোর্টস অ্যাওয়ার্ডগুলো হয় সেই স্পোর্টস অ্যাওয়ার্ডগুলো কত সালে হয় এবং কি নাম, কি জন্যে হয়, সমস্ত বিষয়গুলো একটা ছকের মাধ্যমে রেখেছি যাতে তোমাদেরকে পড়তে এবং মনে রাখতে খুব সহজ হয়, সুবিধা হয়। আমরা যদি অ্যাওয়ার্ডগুলো দেখি, প্রথম যে অ্যাওয়ার্ড রাজীব গান্ধী খেলরত্ন অ্যাওয়ার্ড, যেটা বর্তমানে যেটা দু হাজার একুশ সালে মেজর ধ্যানচাঁদ নামে কিন্তু এই অ্যাওয়ার্ডটা স্থানান্তরিত হয়েছে। রাজীব গান্ধী খেলরত্ন অ্যাওয়ার্ড দু হাজার একুশ সালে নাম পরিবর্তন করে কি হয়, মেজর ধ্যানচাঁদ অ্যাওয়ার্ড, যাকে আমরা কি বলি হকির জাদুকর। এই যে রাজীব গান্ধী খেলরত্ন অ্যাওয়ার্ড যেটা ছিল উনিশশো একানব্বই বিরানব্বই সালে এস্টাবলিশড হয়েছিল, কি জন্য হয়েছিল সেগুলোকে আমি বলছি না, পরপর পড়ে যাচ্ছি, তোমরা পড়ে নিও। অর্জুন অ্যাওয়ার্ড কত সালে হয়েছিল? উনিশশো একষট্টি সালে। দ্রোণাচার্য অ্যাওয়ার্ড কাদের জন্য দেওয়া হয়? এটা হচ্ছে মাথায় রাখবে প্রশিক্ষণে অসাধারণ অবদানের জন্য, অর্থাৎ যারা কোচ, হুম প্রশিক্ষক, তাদের ক্ষেত্রে দেওয়া হয়েছিল। কত সালে দেওয়া হয়েছিল? উনিশশো পঁচাশি সালে। আর ধ্যানচাঁদ অ্যাওয়ার্ড, ধ্যানচাঁদ অ্যাওয়ার্ড কত সালে হয়েছিল? এটা হচ্ছে লাইফ টাইম ধ্যানচাঁদ অ্যাওয়ার্ড, মাথায় রাখবে কিন্তু, আজীবন ধ্যানচাঁদ অ্যাওয়ার্ড যে পাবে আজীবন সম্মান এবং পুরস্কার দু হাজার দুই সালে, যেটা হচ্ছে কি ক্রীড়া ক্ষেত্রে তার আজীবন অবদান এবং ক্রীড়া প্রচারের জন্য এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়। আর কার আছে কি রাষ্ট্রীয় খেল প্রসার পুরস্কার, আর যেটা কি জন্য হয়েছিল? দু হাজার নয় সালে হয়েছিল, ক্রীড়া প্রচার প্রতিষ্ঠান বা এনজিও অবদানে স্বীকৃত। আর একটা আছে কি টেনজিং নরগে ন্যাশনাল অ্যাডভেঞ্চার অ্যাওয়ার্ড উনিশশো ছিয়ানব্বই সালে হয়েছিল, মৌলানা আবুল কালাম আজাদ অ্যাওয়ার্ড ট্রফি উনিশশো ছাপ্পান্ন সাতান্ন সালে হয়েছিল। এই মূলত অ্যাওয়ার্ড মূলত দেওয়া হয়। আর এরপরে।